নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি, কিন্তু তার মধ্যে একটু সমস্যা, যেহেতু খুব বৃষ্টি হয়েছে, বাড়িতে খুবই কাদা, এর জন্য বেশি একটা ভালো নেই। দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির কি অবস্থা। আর এদিকে বৃষ্টি কমে গেছিলো প্রায় 1-1.5 ঘন্টা পর আমরা গিয়েছিলাম একটু রাস্তায়, তার কারণ মা যাবে একটু কাকা শ্বশুর বাড়িতে, আর আমি বলছিলাম মা বাড়িতে থেকে থেকে বোর হয়ে যাচ্ছি, চলো আমিও একটু ঘুরে আসি তোমার সাথে। সেই মতন আমি, আমার ছেলে, আমার শাশুড়ি সবাই যাচ্ছিলাম একটু ঘুরতে। আর এদিকে দেখো আমার ছেলে কিন্তু ভয় পাচ্ছে, কেন বলো তো? কুকুর দেখে, ওর জন্য ওর ঠাম্মিকে জড়িয়ে ধরছে। আর ওর ঠাম্মি বলতে বলতে যাচ্ছে কিচ্ছু হবে না দাদা, চলো আমি আছি তো। আর এদিকে কথা বলতে বলতে দেখো চলে এসেছি। আর আমার ছেলে ওদিকে অন্য একটা ঠাম্মি পেয়েছে, তাই সেখানে গিয়ে গল্প করছে। আর দেখো কি পরিমাণে জল হয়েছে, বাবা, জল দেখলে তো আমার খুবই ভয় লাগছে। আর ওদিকে দেখতে পাচ্ছ ওপারে কত মানুষের পাটকাঠি রয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু কি করবে বলো, যা বৃষ্টি। আর এদিকে দেখো আমরা এই বাড়িতে চলে এসেছি, মানে আমার কাকা শ্বশুর বাড়িতে চলে এসেছি। মা ভেতরে গিয়ে একটু কথাবার্তা বলবে, তারপর আমরা চলে যাব। এবার ওইখানে দেখতেই পাচ্ছ যে কত মাটি, কেন বলো তো? এইখানে নতুন জলের কল হচ্ছে, ঠিক আছে? পুরো কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। আর আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।